হাদিস শরীফ আল্লাহ নবী ফরমাইছেন, কেউ যদি সাতাইশ বার ফজরের নামাজের বাদে ও দুয়াটা পড়ইন, আল্লাহুম্মা গফির লি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, হোকা দশ বার। মহিলা হলে হোকা আল্লাহুম্মা গফির লি, শুদ্ধ করে কইতে হইব, আল্লাহুম্মা গফির লি, অর্থ কিটা? আল্লাহুম্মা গফির লি, আল্লাহ মানে মাফ করো, ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আর যা দুনিয়ার মুমিন আর বেটাইন এবং মুমিন বেটা বেটিনা সইন সবরে মাফ করে দিও। কতবার? সাতাইশ বার। কতবার? সাবাই সিরিয়ান সাতাইশ বার পড়বা। এই দুয়াটা যদি ফজরের নমাজের বাদে কেউ সাতাইশ বার আর মাগরিবের নমাজের বাদে সাতাইশ বার পড়তে এক মিনিট লাগে, পড়িয়া দেখুন যান কিতা দোয়া। তাহলে কিতাব লেখরা কিতাব লেখরা ই দোয়া যে মাগরিব বাদে সাতাইশ আর ফজরের নমাজের বাদে সাতাইশ বার পড়বা, এর নাম মুস্তাজাবুদ দাওয়া, মানা অলি আবদালর খাতার নাম না লেখা পর্যন্ত এর মৌতিত নাই। কেমন মূল্যবান, কেমন মূল্য। হাদিস শরীফ আল্লাহ নবী ফরমাইছেন, কেউ যদি সাতাইশ বার ফজরের নমাজের বাদে ও দুয়াটা পড়ইন, আল্লাহুম্মা গফির লি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, হোকা দশ বার। মহিলা হলে হোকা আল্লাহুম্মা গফির লি, শুদ্ধ করে কইতে হইব, আল্লাহুম্মা গফির লি, অর্থ কিটা? আল্লাহুম্মা গফির লি, আল্লাহ মানে মাফ করো, ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আর যা দুনিয়ার মুমিন আর বেটাইন এবং মুমিন বেটা বেটিনা সইন সবরে মাফ করে দিও। কতবার? সাতাইশ বার। কতবার? সাবাই সিরিয়ান সাতাইশ বার পড়বা। এই দুয়াটা যদি ফজরের নমাজের বাদে কেউ সাতাইশ বার আর মাগরিবের নমাজের বাদে সাতাইশ বার পড়তে এক মিনিট লাগে, পড়িয়া দেখুন যান কিতা দোয়া। তাহলে কিতাব লেখরা কিতাব লেখরা ই দোয়া যে মাগরিব বাদে সাতাইশ আর ফজরের নমাজের বাদে সাতাইশ বার পড়বা, এর নাম মুস্তাজাবুদ দাওয়া, মানা অলি আবদালর খাতার নাম না লেখা পর্যন্ত এর মৌতিত নাই। কেমন মূল্যবান, কেমন মূল্য। হাদিস শরীফ আল্লাহ নবী ফরমাইছেন, কেউ যদি সাতাইশ বার ফজরের নমাজের বাদে ও দুয়াটা পড়ইন, আল্লাহুম্মা গফির লি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, হোকা দশ বার। মহিলা হলে হোকা আল্লাহুম্মা গফির লি, শুদ্ধ করে কইতে হইব, আল্লাহুম্মা গফির লি, অর্থ কিটা? আল্লাহুম্মা গফির লি, আল্লাহ মানে মাফ করো, ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আর যা দুনিয়ার মুমিন আর বেটাইন এবং মুমিন বেটা বেটিনা সইন সবরে মাফ করে দিও। কতবার? সাতাইশ বার। কতবার? সাবাই সিরিয়ান সাতাইশ বার পড়বা। এই দুয়াটা যদি ফজরের নমাজের বাদে কেউ সাতাইশ বার আর মাগরিবের নমাজের বাদে সাতাইশ বার পড়তে এক মিনিট লাগে, পড়িয়া দেখুন যান কিতা দোয়া। তাহলে কিতাব লেখরা কিতাব লেখরা ই দোয়া যে মাগরিব বাদে সাতাইশ আর ফজরের নমাজের বাদে সাতাইশ বার পড়বা, এর নাম মুস্তাজাবুদ দাওয়া, মানা অলি আবদালর খাতার নাম না লেখা পর্যন্ত এর মৌতিত নাই। কেমন মূল্যবান, কেমন মূল্য। হাদিস শরীফ আল্লাহ নবী ফরমাইছেন, কেউ যদি সাতাইশ বার ফজরের নমাজের বাদে ও দুয়াটা পড়ইন, আল্লাহুম্মা গফির লি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, হোকা দশ বার। মহিলা হলে হোকা আল্লাহুম্মা গফির লি, শুদ্ধ করে কইতে হইব, আল্লাহুম্মা গফির লি, অর্থ কিতা? আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমারে মাফ করো, ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আর যা দুনিয়ার মুমিন আর বেটাইন এবং মুমিন বেটা বেটিন আছে সবরে মাফ করে দেও। কতবার? সাতাইশ বার। কতবার? সাবাইশ সাতাইশ বার পড়বা। এই দোয়াটা যদি ফজরের নমাজের বাদে কেউ সাতাইশ বার আর মাগরিবের নমাজের বাদে সাতাইশ বার পড়তে এক মিনিট লাগে। পড়িয়া দেখুন যান কিতা দোয়া। তাইলে কিতাব লেখরা কিতাব লেখরা ই দোয়া যে মাগরিব বাদে সাতাইশ আর ফজরের নমাজের বাদে সাতাইশ বার পড়বা, এর নাম মুস্তাজাবুদ দাওয়া, মানা অলি আবদালর খাতারর নাম না লেখা পর্যন্ত এর মৌতিত নাই। কেমন মূল্যবান, কেমন মূল্য।